এই যে গরুর মাংস ঝাল ঝাল করে ভাত খাচ্ছি। ঈদের ব্লগ দিতে পারিনি কারণ ঈদের দিন অনেক ব্যস্ত ছিলাম কোরবানির জন্য, তাই আর শ্যুট করা হয়নি। এটা ঈদের পরের দিন ছিল। এই ভাত খাওয়াটা ভালো লাগছিল, মাংসটা অনেক, তাই একটু ভিডিও করে রাখলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা ঈদের তৃতীয় দিন মায়ের বাসায় গিয়েছিলাম এবং আম্মু মাংস এবং পরোটা ই করেছিল, বানিয়েছিল। দেন এই যে আমরা বেড়াতে এসেছিলাম শ্বশুরবাড়ি, এখানে দেখেন কি সুন্দর একটা বিয়ের গেট। মুন্সিগঞ্জের এই বিয়ের গেটগুলো খুবই সুন্দর হয়। এবং তারপরের সপ্তাহে আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল, তো কাবিনের জন্য এখানে আমরা মিষ্টি নিচ্ছিলাম। আর এখন তো ডিজিটাল যুগ, ফোনেই বিয়ে হয়, তো হাজব্যান্ডের আর আসার কোনো প্রয়োজন পড়ে না। এখানে প্রায় পনেরো কেজি মিষ্টি আমরা নিয়েছিলাম। দেন এই যে এখানে প্যাকিং হচ্ছে, আর আমি আর আমার খালাতো ভাই বসে বসে দেখছিলাম এই মিষ্টিগুলো। কি আর করার, কিছুই আর করার নেই। আমি যেহেতু মিষ্টি লাভার না, তাই আমার কাছে মিষ্টি ভাল লাগে না, তাই দুইজনের একটু ক্লিপ নিলাম। চেহারার বেহাল অবস্থা। এই যে আমার ভাইয়ের কাবিনের দিন, আমি এত ব্যস্ত ছিলাম যে আমি সুন্দর করে একটু রেডি হওয়ারও সুযোগ পাইনি, তো হালকা টুকটাক গয়নাগাটি পরে চলে গেলাম কাবিনে। আর এই যে আমার বাবা তার ছেলের বউকে দেখে কান্না করছে, তার ছেলের বউ তার হাত ধরে বসে আছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেন রাতে এসে ঘরের যে কি বেহাল অবস্থা, কোথাও দুই তিন দিন থাকার পরে, এক সপ্তাহের জার্নির পরে বাসার যে কি একটা অবস্থা হয় সেটা আর বলে বোঝানো সম্ভব না। দেন এই যে আমি আমার সেকেন্ড বেডরুম যেটা, এই রুমটা আসলে কেউ থাকে না, কিন্তু তারপরেও তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। আসলে চাদর বিছিয়ে রাখলেও ময়লা হয়, সেটাতে মানুষ থাকুক বা না থাকুক। দেন এই যে সুন এই যে চাদর বিছাতে এসে সুন্দর করে আমি জানালাটাও পরিষ্কার করে নিচ্ছি। আসলে মেয়েরা মনে হয় এরকমই হয়, একটা কাজ দেখতে এসে আরেকটা কাজও করে ফেলে। দেন আমি সুন্দর করে বালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। এখন সুন্দর করে বালিশের কাভার লাগানো শেষ হলে বিছানা চাদরটা চেঞ্জ করে নিব, নিয়ে ঘর দরজা সুন্দর করে পরিষ্কার করে নিব। আর ঘর দরজা পরিষ্কার থাকলে মানুষের মন মানসিকতাও খুব বেশি ভালো থাকে। আর হালকা হালকা হাওয়া বইছে, আর ওপরে ফ্যান চলছে, ভালোই লাগছিল। আর নিজের সংসারের কাজ করতে কার না ভালো লাগে বলেন তো? নিজের সংসারে আসলে একটি মায়াজাল, সেখানে খুব বেশি মায়া মমতা একটা মেয়ের সংসার গুছিয়ে যখন কাজ করে তার প্রতিটা জিনিসের জন্যই কেন জানি মায়া লাগে। এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা সব নারীদের ক্ষেত্রেই সেম সেমই হতে পারে। আমার কাছে মনে হয় যে নিজের সংসারে কাজ করতে প্রতিটা নারীরই খুব বেশি ভাল লাগে। আর নিজের সংসারটা যত সুন্দর করে গুছানো যেতে পারে, মনে হয় যে আসলে এটা একটু নিলে বেশি ভালো হতো, ওইভাবে একটু গুছালে বেশি ভালো হতো। নিজের সংসারটা গুছিয়ে ভালোবাসায় ভরিয়ে রাখাই প্রতিটি নারীর মানে মূল উদ্দেশ্য হয়ে থাকে।
আর যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের তো আমার চাইতে অনেক বেশি কাজ, যেহেতু আল্লাহ তাআলা এখন আমাকে বাচ্চা কাচ্চা দেয়নি, তাই হয়তো বা এখনও বুঝি না। যখন ইনশাল্লাহ মা হব তখন হয়তো বা বুঝতে পারবো। বাচ্চা কাচ্চা সামলিয়ে কাজ করা আরও বেশি কষ্টের হয়ে যায়, যারা করে তাদের অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। মেয়েদের কাজটা এতটাও সহজ নয় যতটা মানুষ মনে করে। সাংসারিক কাজেও কিন্তু প্রচুর পরিমাণে চাপ রয়েছে, শারীরিক মানসিক দুই ক্ষেত্রেই রয়েছে। যাদের একা সংসার তাদের যে কোনো কাজ নেই বিষয়টা তা না। যাদের একা সংসার এবং যারা ফ্যামিলি, যৌথ ফ্যামিলি, তাদের হয়তো বিষয়টা অন্যরকম, কারণ যৌথ ফ্যামিলির কাজগুলো সব সময়ই সঠিক টাইমে করতে হয়। আর একা সংসারে একটা সুবিধা হচ্ছে যে এখন ভাল লাগছে না, থাক পরে করব, সমস্যা নেই। বিয়ের পর থেকে আমার সংসারটা আসলে একাই, খুব বেশি একটা শ্বশুর শাশুড়ির সাথে থাকা হয়নি, তাই হয়তো বা ওই চাপটা বলতে পারি না।
ঘর দরজা গোছানো কমপ্লিট করে কাজ করতে করতে অনেক হয়রান হয়ে গিয়েছি।
কিন্তু যখন যাই তখন কিন্তু আমাকেও সব করতে হয়। দেন এই যে কাজ করতে করতে হয়রান হয়ে নিজেকে একটু দেখছিলাম, কি সুন্দর লাগছে না খাটটা এখন বলেন তো।
এই যে এই বেডরুমটা আসলে বেসিক্যালি প্রতিদিন গোছানো হয় না, তো এই যে এখন গুছিয়ে ফেললাম।
একটা ফ্রেশ চাদর বিছানোর পর খাটের লুকটাই চেঞ্জ হয়ে যায়।
পনেরো দিন পর পর এই বেডশিটটা আসলে চেঞ্জ করা হয়, যেহেতু এই রুমে কেউ থাকে না।
এই যে পরে ঘরটা সুন্দর করে ঝাড়ু নিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। পরে চিন্তা করলাম মুছে রাখি, আমার কাজটাই এগিয়ে যাবে, কারণ সকালে তো আমাকেই মোছা লাগবে।
তো এই যে এরকম একটা হালকা কালারের বেডশিট এই খাটটায় খুব ভালো লাগে। আর এই যে সম্পূর্ণ রুমটা ঝাড়ু টাড়ু দিয়ে আজকে ক্লিন করে নিলাম।
আর আমার বাসার স্পেসটা যেহেতু অনেক বড়, তাই প্রতিদিন একসাথে চারটা রুম মোছা আমার জন্য কষ্ট হয়ে যায়, তাই আমি ডিভাইড করে নিই, এক এক দিন এক একটা মুছে মুছে ক্লিয়ার করে রাখি।
আর এই হচ্ছে আমার ড্রেসিং টেবিলের অবস্থা। তো আজকে ভাবছি একটু ফ্রি আছি, তাই ড্রেসিং টেবিলটাও গুছ করে নিব। আর ফেসের কথা বলে লাভ নাই, ভাইয়ের বিয়ে উপলক্ষে অনেক মার্কেটে দৌড়েছি, কিন্তু আসলে আমার বিয়ের শপিং বা অন্য কিছুই আমার আসলে শ্যুট করা হয়নি, কারণ এত ব্যস্ত ছিলাম কেন জানি তখন আর ভিডিও করতে ইচ্ছে হচ্ছিল না।
আর যেহেতু বাসার টাইলসটা একদম সাদা, আপনি চাইলেও দুই দিন তিন দিন অন্তরায় মুছতে পারবেন না, প্রতিদিনই ক্লিন করা লাগে, নয়তো মনে হয় কি তাকিয়ে আছে যে কোনো একটি ময়লা পড়লেই। দেন আমি সুন্দর করে আমার ড্রেসিং টেবিলে আয়না টায়না এগুলো পরিষ্কার করে নিলাম। কোথাও বিয়ে শাদী ঈদ এগুলো যাওয়ার পর সবচাইতে বেশি চাপ পড়ে ড্রেসিং টেবিলের উপরে, কারণ সেখানেই তো মেয়েদের সাজুগুজু সব কিছু সেখানেই মেয়েদের করতে হয়।
তো যাই হোক, দেখতে থাকুন।
দেন আমি সুন্দর করে এগুলো ক্লিন করে নিয়ে আসলাম মফটা, মফটা দিয়ে সুন্দর করে আমি ঘরটা মুছে নিচ্ছি। যত স্পিডে দেখাচ্ছে আসলে কাজ কি তত স্পিডে হয় না, একটু সময় নিয়ে করতে হয়, সুন্দর করে ঘষে ঘষে মুছতে হয়।